এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভারতের দুই প্রান্তে দুটি নিম্নচাপ শক্তিশালী অবস্থায় রয়েছে। ভারতের দুই উপকূলে এগুলি তান্ডব দেখাতে শুরু করতে পারে এমনটাই খবর রয়েছে। যদিও একটি ভারত থেকে একটু দূরে চলে যাবে এবং শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে তোলপাড় শুরু করবে, তার তাণ্ডবলীলা ইতিমধ্যেই শুরু হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ ইতিমধ্যে শক্তি বৃদ্ধির অবস্থায় রয়েছে এবং এটা গভীর নিম্নচাপ হিসাবে উপকূলে চলে আসতে পারে বলে খবর দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা জারি করে দিয়েছে। এরই প্রভাবে বেশ কিছু অংশে ভালো ঝড় বৃষ্টি হবে, ফলে রেড থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে ইতিমধ্যে যে এই নিম্নচাপগুলি যতই সময় গড়াবে ততই কিন্তু তার শক্তি বাড়াবে। এদিকে বাংলার আকাশে ইতিমধ্যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে, সঙ্গে গুমোট গরম এবং অস্বস্তিকর অবস্থাও কিন্তু রয়েছে। নিম্নচাপগুলি তৈরি হওয়ার ফলে ভারতের বিভিন্ন অংশে কিন্তু শুকনো ভাব দেখা দিয়েছে, কিছু কিছু এলাকার যেখানে প্রভাব পড়ছে সেগুলো ছাড়া। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলার এবং তার সংলগ্ন কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে কোনো কোনো এলাকাতে টুকটাক বৃষ্টিপাতের খবর পাওয়া গেলেও বেশিরভাগ এলাকা শুকনো রয়েছে। এই অবস্থায় দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে কি না বা কবে হতে পারে বা হালকা মাঝারি বৃষ্টিপাত হলেই বা সেগুলো কোন দিকে হতে পারে সেগুলো আমরা দেখব। ইতিমধ্যে শুকনো পরিস্থিতি রয়েছে। নতুন করে জলীয় বাষ্প এই নিম্নচাপগুলির প্রভাবে হবে কি না ঢুকে গিয়ে এবং তাতে কোনো বৃষ্টিপাত কতটা আসতে পারে সেটা দেখব। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে যে নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু আরও একটু পশ্চিমের দিকে সরে গেছে বঙ্গোপসাগরে এবং তার শক্তি বৃদ্ধি হচ্ছে, সেটা আমরা এখানে দেখাতেও পাচ্ছি। এর ফলে মৎস্যজীবীদের জন্য কিন্তু একত্রিশ তারিখ, তবে আমরা ধরে নিচ্ছি যে এটা এক তারিখেও প্রভাব দেখাতে পারে, তাই এক তারিখ পর্যন্ত হয়তো সমুদ্রে উত্তাল থাকতে পারে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, এখানে উত্তর পশ্চিম বঙ্গ সংলগ্ন যে বঙ্গোপসাগর রয়েছে, এর পাশাপাশি বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যেটা অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার এখানে এই জায়গাগুলো কিন্তু ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আর গুজরাটের উপকূল, পাকিস্তানের দক্ষিণ ভাগ এবং আরব সাগরের এখানে উত্তর পূর্ব ভাগে কিন্তু অতি গভীর নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে করতে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে আস্তে আস্তে, আমরা দেখতেই পাচ্ছি। পুরো বিষয়টিকে আমরা আলোচনায় রাখবো। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটটা কিন্তু প্রকাশ করে দিয়েছে, কত কিলোমিটার পর্যন্ত কোথায় গতিবেগ হতে পারে আমরা দেখব। ইতিমধ্যে যেটা জানিয়েছে যে এই ঘূর্ণিঝড়টির গতিবেগ সর্বাধিক নব্বই কিলোমিটার পর্যন্তও চলে যেতে পারে। তো তারা ট্র্যাক প্রকাশ করেছে, সেটা আমরা দেখিয়ে দিয়ে আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন ছাব্বিশ নাম্বার যে বুলেটিন প্রকাশ করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি তিরিশে আগস্ট সকাল নটাতে, তাতে অনেক কিছু উল্লেখ করে দেওয়া রয়েছে যে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ যেটা এখানে কচ এবং সংলগ্ন যে পাকিস্তান এবং উত্তর পূর্ব আরব সাগর এইখানে রয়েছে এবং লো প্রেশার এরিয়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এর প্রভাব নিয়ে আলোচনা হচ্ছে এখানে আপাতত জানিয়েছে। প্রথমে আমরা একটু দেখে নিই যে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ যেটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এটা কোথায় গেছে? এটা কিন্তু আরও পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর সরছে, বোঝা যাচ্ছে এখান থেকে, এখানে বলাও রয়েছে। এটা আরও পশ্চিম দিক বরাবর এবারে সরবে বলছে এবং উত্তর পূর্ব আরব সাগর এটা প্রবেশ করছে, করার পরেই কিন্তু এটা বলছে যে তার বারো ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং তারপর সেটা আরও পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উত্তর পূর্ব আরব সাগরে, যেটা আস্তে আস্তে এবং ভারতের উপকূল দিকে কিন্তু সরে যাবে। এর জন্য যে ট্র্যাক, দেখুন ট্র্যাক প্রকাশ করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন, কত কিলোমিটার পর্যন্ত গতিবেগ থাকতে পারে। ইতিমধ্যে আমরা যেটা দেখছি যে তিরিশ তারিখে কিন্তু এটা শক্তি ধীরে ধীরে বাড়াবে। দেখুন প্রথমে কীরকম বাড়াবে, পঁচাত্তর হবে, আশি হবে, পঁচাশি হবে, নব্বই হবে, নব্বই পর্যন্ত কিন্তু থাকছে এবং এর এটা বায়ুর ঝাপটা গাস্টিং, এর পাশাপাশি একত্রিশ তারিখে পর্যন্ত এর গতিবেগ সর্বাধিক সত্তর থেকে আশি কিলোমিটার মধ্যে থাকতে পারে। তিরিশ তারিখে সন্ধেবেলার দিকেই এর গতিবেগ, সন্ধেবেলা রাতের দিকে এটা সত্তর থেকে আশি কিলোমিটার থাকবে এবং তখন এর এর পজিশন থাকবে ঘূর্ণিঝড়, সাইক্লোনিক স্টর্ম হিসাবে থাকবে এবং সেপ্টেম্বরে এটা কিন্তু ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে। এবং তারপরে দেখা যায় দু তারিখে যখন আসবে, দু তারিখে এটা এক তারিখ রাতের দিকে সন্ধ্যেবেলার দিকে এটা আরেকটু শক্তি কমিয়ে অর্থাৎ সমুদ্রে হয়তো থাকবে, তখন ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ দু তারিখের দিকে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে শক্তি ক্ষয় করতে করতে। এর প্রভাবে গুজরাট এবং সৌরাষ্ট্র, গুজরাটের যে সৌরাষ্ট্র কচ, এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। ঝড়ের গতিবেগ তো আপনাদের বলেই দিলাম। এর পাশাপাশি ওই সমস্ত এলাকাতে থাকবে সতর্কতা। মৎস্যজীবীদেরও এখানে উত্তর পূর্ব এবং এখানে সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরে সতর্কতা জারি করা রয়েছে। গুজরাট এই সমস্ত উপকূলে, মহারাষ্ট্র উপকূলে একত্রিশ আগস্ট পর্যন্ত। এখানে আর এটা নিয়ে বলছি না। এর পাশাপাশি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। তো লো প্রেশার এরিয়া যেটা ছিল আর কি মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ইতিমধ্যে বলছে মুভ করে গেছে পশ্চিম দিক উত্তর পশ্চিম দিক বরাবর এবং এটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছে এখানে কিন্তু রয়েছে। এইটা আস্তে আস্তে বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এখানে এটা আরও শক্তিশালী হবে, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাবে ওই জায়গাতেই বারো ঘন্টার মধ্যে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে শুক্রবার সন্ধেবেলাতেই এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে এটা আস্তে আস্তে এবারে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে এগোতে থাকবে এবং এই এগোতে এগোতেই এটা দেখা যাচ্ছে যে ছত্রিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ একত্রিশ তারিখ অর্থাৎ শনিবার, শনিবারই এটা গভীর নিম্নচাপে পরিণত হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং এইভাবে কিন্তু এগোতে থাকবে। এরই প্রভাবে আবহাওয়া দপ্তর মূলত যেহেতু এটা উড়িষ্যার এবং অন্ধ্রপ্রদেশের দিকে থাকবে, ফলে উড়িষ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে একত্রিশে আগস্ট পর্যন্ত। তার এবং এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং সঙ্গে ভারী বৃষ্টিপাত পয়লা সেপ্টেম্বরেও হবে। এর পাশাপাশি এটার প্রভাবে অন্ধ্রপ্রদেশের যে উপকূল রয়েছে সেখানেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকবে এবং এটা একত্রিশ তারিখ এক তারিখ পর্যন্ত, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত এগুলো থাকবে এবং একত্রিশ একত্রিশ তারিখ মানে একত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। এর প্রভাবে ঝড় কেমন হতে পারে, তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই নিম্নচাপটি যেহেতু গভীর নিম্নচাপ হবে ফলে ঝড় তো থাকবেই। ঝড় হচ্ছে মোটামুটি এখানে তিরিশ থেকে চল্লিশ, গাস্টিং পঞ্চাশ এবং পরবর্তী ক্ষেত্রে এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এবং গাস্টিং পঁয়ষট্টি পর্যন্ত তুলতে পারে। এবং এর পাশাপাশি আরও দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলে যখন চলে আসবে তখন কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের ঝড় এবং সর্বাধিক গাস্টিং এর পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত উঠে যেতে পারে। এটা অতি গভীর নিম্নচাপ বা এখানে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে, কিন্তু আরব সাগরেরটা ঘূর্ণিঝড় হবে বলে দিয়েছে। এরপর হবে মৎস্যজীবীদের জন্য সতর্কতা কি বাড়বে? আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশ কিন্তু উত্তাল থেকে অতি উত্তাল থাকতে পারে। ফলে মৎস্যজীবীদের বলা হচ্ছে যে একত্রিশ তারিখ পর্যন্ত এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকেও একত্রিশ তারিখ পর্যন্তই সতর্কতা থাকছে। যদি কোনো বৃদ্ধি হয় আমাদের বলে দেবো, তবে একদিন দেখে নেয় ভালো। একত্রিশ তারিখ পর্যন্ত যদি একটু স্লো হয় তাহলে কিন্তু একদিন বাড়তেও পারে। এইটাই কিন্তু জানিয়ে দিয়েছে। এবার দেখুন একটু ছবি দেখাই, এদিকে ডিপ ডিপ্রেশন, এদিকে রয়েছে লো প্রেশার এরিয়া। আরও দেখুন ছবিতে যেটা দেখা যাচ্ছে যে এই যে ট্র্যাক দেখুন এভাবে এসেছিলো, এবার এখান থেকে শক্তি বৃদ্ধি, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে ওমানের দিকেই যাবে, এইখানে চলে যাবে একদম, যেটা আগের দিনও দেখানো হচ্ছিলো এইভাবে আস্তে আস্তে আসবে, ঘূর্ণিঝড় হিসাবে চলে আসবে এইভাবে। আর এরপর হলে এই সমস্ত এলাকাতে তার ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। এদিকে সতর্কতা দেখুন এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং তার সঙ্গে অরুণাচল প্রদেশে কোনো সতর্কতা নেই, তাই বাংলাদেশেও সতর্কতা থাকছে না। উড়িষ্যার দিকে রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের দিকে, ছত্তিশগড়ে ইয়েলো সতর্কতা। একত্রিশ তারিখের দিকে কিছুটা ইয়েলো অ্যালার্ট থাকবে, বৃষ্টিপাত থাকবে, তবে এক তারিখের দিকে সবই কমে যাবে। তার জন্য হয়তো মৎস্যজীবীদের ওই একত্রিশ তারিখ পর্যন্তই সতর্কতা দিয়েছে, তারপর আর দেয়নি। এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। পরের দিকেও তাই তিন তারিখ চার তারিখ পর্যন্ত দেখুন বৃষ্টিপাতের কিন্তু কোনো মানে সতর্কতা হিসাবে আপাতত চার পাঁচ তারিখ পর্যন্ত এই পূর্ব ভারতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না, যদিও উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত কথা বলছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে ইতিমধ্যে পরিষ্কার পরিষ্কার আকাশ রয়েছে, রোদ ঝলমলে আকাশ, দিনের বেলাতে রাতের বেলাতে পরিষ্কার আকাশ, যদিও টুকটাক অল্প স্বল্প মেঘ কোথাও কোথাও মুর্শিদাবাদ সংলগ্ন রাজশাহী ওই দিকগুলোতে উঠছে, কিন্তু বাকি জায়গাতে মেঘের আনাগোনা নেই বললেই চলে। তার মানে পরিষ্কার পরিষ্কারই থাকবে। এবার দিকে নিম্নচাপ শক্তি বৃদ্ধি হচ্ছে ধীরে ধীরে এবং ঘূর্ণিঝড় অতি গভীর নিম্নচাপ দুই সাগরে দেখা যাবে। এটার প্রভাবে আমরা একটু দেখে নিই এবারে এগুলো কীরকম কী থাকবে। তো ইতিমধ্যে আমরা দেখে ট্র্যাক করছি। তো এখানে প্রথমে এটা দেখে নিই, এটা হচ্ছে যে নিম্নচাপটা যেটা আছে, এটা তিরিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত তো প্রভাব থাকবেই। দেখা যাচ্ছে যে আস্তে আস্তে এটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের দিকে প্রবেশ করে যাচ্ছে এইভাবে। এটা এক তারিখেও তার পর্যন্ত দেখা যাচ্ছে থাকবে, দু তারিখের দিকে এটা প্রভাব কমে যাবে। সেই জন্যই আমরা বলছি যে এক তারিখ পর্যন্তই মনে হচ্ছে একটুখানি দেখে নেওয়াই ভালো, এমনটা কিন্তু দেখা যাচ্ছে, কারণ এখানে ঘূর্ণিটা দেখা যাচ্ছে বড় কোনো ঝড় নেই। এরপরে কি আর নতুন কোনো নিম্নচাপ আসবে? আপাতত আট তারিখ পর্যন্ত কোনো খবর নেই। আর এবারে এইটা একটু দেখে নিই, যেটা ইতিমধ্যে শক্তি বৃদ্ধি হচ্ছে ভারতের উপকূল থেকে, বলেছে যে একত্রিশ তারিখের মধ্যেই সেটা সরে যাবে, মানে অনেকটাই সরে যাবে এবং এটা শক্তিশালী ঘূর্ণিঝড় তো নয়, তবু মোটামুটি নব্বই কিলোমিটার পর্যন্ত গাস্টিং এবং হতে পারে, আশি কিলোমিটার গতিবেগ হতে পারে। তো বায়ুর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি একশো পাঁচ পর্যন্ত উঠে যেতে পারে এই জায়গাতে। পরের দিকে এখানে চলে আসবে, এরপর একশো দশও পাওয়া যাচ্ছে, আরও পরের দিকে সরে গেলে এখানে আরও সরে যাচ্ছে, এটা একশো নয় দশ মাসেই থাকছে। দিয়ে এটা এক তারিখ দু তারিখের দিকে এখানে এবারে দক্ষিণ পশ্চিম দিকে এখানে বাঁক নিচ্ছে। এটার প্রভাবে যেটা হতে পারে দেখে নিচ্ছি আমরা, বায়ুর গতিবেগ কত থাকতে পারে এখানে যদি মাপি তো একাত্তর পর্যন্ত পাওয়া যাচ্ছে, তার আগে আরেকটু পাওয়া দেখে নিচ্ছি আটষট্টি পাওয়া যাচ্ছে, মোটামুটি আশির কাছে, সত্তর থেকে আশি বলেছে, ওইরকমই থাকবে, এটা কারণ বেশি মেপে লাভ নেই। দিয়ে এটা একদম এক তারিখের দিকে দেখা যাচ্ছে যে দু তারিখে দু তারিখে সকালবেলার মধ্যে এটা ওমানের ঠিক ওইখানে, এইখানে ট্র্যাকটা আবহাওয়া দপ্তর এটা দিয়েছে, আমরা দেখলাম ট্র্যাকটা এখান থেকে এরকম পর্যন্ত, তো এখানে কিন্তু ঢুকে পড়বে, এইরকমই রয়েছে। তার মানে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতও থাকবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। আর তার আগে সমুদ্র এখানে দেখুন, এখানে হ্যাঁ এই যে পাকিস্তানের দক্ষিণ ভাগ, এগুলোতে বৃষ্টিপাত দিতে দিতে আসবে, ওই ঝড় বৃষ্টি তান্ডব চালাবো এখানে। আর গুজরাট উপকূল থেকে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। এটা হয়ে গেল। এবার আমরা দেখে নিই আমাদের নিম্নচাপ, নিম্নচাপে আমাদের কি প্রভাব। তিরিশ তারিখে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলে ভারী অতি ভারী বৃষ্টিপাতের তাণ্ডব ইতিমধ্যে হওয়া লক্ষ্য করা যাচ্ছে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া, ইতিমধ্যে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে একটু কম কম করে, কিন্তু বৃষ্টিপাত এখানে ধীরে ধীরে বাড়বে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অল্প স্বল্প একটু বিক্ষিপ্ত হবে, অনেক কম প্রভাব পড়তে পারে, যেটা আগেও বলেছিলাম যে পরোক্ষ প্রভাবে যদি হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গায় যদি বিক্ষিপ্ত মাঝারি হয়, সেটা হচ্ছে একত্রিশ তারিখের দিকে সম্ভাবনা থাকবে। তবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়ের দিকেই এর প্রভাবে বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেমন নেই। উত্তরবঙ্গে বরং উত্তর পূর্ব ভারতে একটা সম্ভাবনা থাকছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বিহার, উত্তর দিনাজপুর সংলগ্ন রাজশাহীর দিকে এবং উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অঞ্চলে হতে পারে। সেগুলো কিন্তু এই জলীয় বাষ্প ঢুকে থাকার কারণে আর কি এরকম করে থাকতে পারে, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য। এমনি টুকটাক করে মেঘ ওই মালদার আশেপাশে আমরা যেটা তৈরি হচ্ছে সেটাই ওই কারণেই হচ্ছে আর কি। এবারে দেখুন একত্রিশ তারিখে আমরা কী দেখতে পাচ্ছি, একত্রিশ তারিখে এটা সমুদ্রের উপকূলের অনেক কাছে চলে আসবে এবং এটা স্থলভাগে তখন অনেকটা তার প্রভাব দেখাবে। এর প্রভাবে যদি কিছু হয় তো আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু অঞ্চল বা একটু ভেতরের দিকে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের বড় সম্ভাবনা মোটেই নেই। হ্যাঁ, যদি মেঘটাকে এদিক ওদিক করে কিছু লোকাল মেঘের মতো তৈরি হয় তাহলে কিছু হবে, নাহলে কিন্তু ওই গুমোট গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে হতে পারে। তবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এটা তিরিশ থেকে একত্রিশের রাতে এবং একত্রিশ তারিখ থেকে এক পয়লা সেপ্টেম্বরের রাতে থেকে সকালের দিকে হতে পারে। তারপরে কিন্তু এটা নিম্নচাপটা আস্তে আস্তে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের ভিতরে অনেক প্রবেশ করে যাবে এক তারিখের মধ্যে। তখন কিন্তু যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এখানে দেখুন কি হতে পারে, এখানে সম্ভাবনা কি থাকছে দেখাচ্ছে, এটা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, খুবই কম, বড় বৃষ্টিপাত নেই। বাংলাদেশে, উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অঞ্চলে হতে পারে। তবে উত্তর ভাগে যেটা হতে পারে একটু সম্ভাবনা দু দু তিন দিন ওই রাত থেকে সকালের দিকে কিছু পাহাড়ি অঞ্চল বা আশেপাশে কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়তো আবহাওয়াটা একটু বদল করতে পারে। ওই এক তারিখ বা দু তারিখে যদি এই জলীয় বাষ্পের কারণে পরোক্ষ প্রভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। বড় বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে নেই, হয়তো পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কেউ কেউ পেতেও পারেন, এই সম্ভাবনা রয়েছে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।